একবার খাবা তো বারবার খাইতে চাইবা। এত সুন্দর এবং মজার দুইটি রেসিপি আজকে তোমাদের সাথে শেয়ার করব। আসসালামু আলাইকুম, কেমন আছো সবাই? চলে যাওয়া যাক রেসিপিতে। এই রেসিপি করার জন্য লাগবে বাদাম আর তিল। এই তো প্রথমে আমি বাদামগুলো খুব সুন্দর করে ভেজে নিয়েছি। বাদামগুলো ভাজাই ছিল, ছিলে একটু নরম টাইপের হয়ে গিয়েছিল, এর জন্য আবার হালকা ভেজে নিয়েছি। এরপরে এই যে এই লাল তিলগুলো আমি একটু লবণ দিয়ে হালকা আঁচে ভেজে নিয়েছি খুব ভালো করে। আর অল্প একটু চাল ভাজা করে নিচ্ছি। আর লাগবে নারিকেল। এই রেসিপি দুইটি করার জন্য আরও লাগবে গুড়। আমি প্রথমে বানাবো বাদাম এবং তিল দিয়ে এবং গুড় দিয়ে বাদাম বাহার অথবা বাদামের কটকটি। ছোটোবেলায় আমরা এটা অনেক খেয়েছি। তো বাদাম বাহার বানানোর জন্য গুড়গুলো নরম করে নিয়েছি কড়াইতে দিয়ে আমার পরিমাণ মতো। এখন বাদামগুলো দিয়ে দিব। বাদামগুলো দিয়ে অনবরত নাড়তে হবে। আর এখন চুলার হাই হিটে রাখতে হবে, লো হিটে রাখা যাবে না। এই তো এরপর আমি এর ভিতরে আমার পরিমাণ মতো তিল দিয়েছি। চাইলে তুমি তিল দিতেও পারো, নাও দিতে পারো, শুধু বাদাম দিয়েও বানাতে পারো এই কটকটি বা বাদাম বাহার। খেতে বেশ মজা লাগে। এই যে তোমরা দেখতে পাচ্ছ, এটা সম্পূর্ণ দেখে তোমাদের বুঝে নিতে হবে। ওটা ঘনত্ব থাকতে নামাতে হবে। এই তো সরিষার তেল মেখে রেখেছিলাম, আমি একটা কাগজের উপরে ওটার উপর ঢেলে নিয়েছি। গরম গরম থাকতেই কেটে নিতে হবে, না হয় ঠান্ডা হলে শেপগুলো ভালো আসবে না। দেখছো, দেখতে কতটা লোভনীয় লাগছে। এর পরের রেসিপিতে যাওয়া যাক। এখন বানাবো নারকেল এবং চাল ভাজা তিল দিয়ে নাড়ু। এই নাড়ু খেতে বেশ মজার। আমি প্রথমে ওই যে বাদাম বাহারের মতো গুড়টা নরম করে নিয়েছি। এরপর এর ভিতরে দিয়েছি নারিকেলগুলো। এরপর নারিকেল দেওয়ার পর অনেকক্ষণ নেড়ে চেড়ে এরপর এর ভিতরে আমি সেই চালগুলো ভেজে তারপর গুঁড়ো করে নিয়েছি, ওইগুলো দিয়ে দিলাম। খুব সুন্দর করে নাড়তে হবে। নাড়ু বানাতে গেলে থাকতে হবে তোমার ধৈর্য। যত ভালো করে তুমি এর পাকটা দিতে পারবে, তোমার নাড়ু খেতে বেশ ততই মজা লাগবে। এই তো এর ভিতরে এরপরে আমি আস্তে আস্তে ধাপে ধাপে তিলগুলো দিয়ে দিয়েছি। এখন নাড়তে থাকতে হবে যতক্ষণ পর্যন্ত না নাড়ুগুলো বানানোর অবস্থায় চলে আসবে। এই তো আমার নাড়তে নাড়তে হয়ে গিয়েছিল, এখন নামিয়ে নিয়েছি। এখন আমি হাত দিয়ে খুব সুন্দর করে গোল গোল নাড়ুর শেপে নিয়ে নিচ্ছি। চাইলে তুমি এটি ছোট করেও দিতে পারো অথবা বড় করেও দিতে পারো। গরম গরম থাকতেই কিন্তু এটা তোমার এভাবে গোল গোল শেপ দিতে হবে, নয়তো ঠান্ডা হয়ে গেলে কিন্তু শক্ত হয়ে যাবে আর নাড়ু হবে না, ওরকম ঝুরো ঝুরোই খেতে হবে। এই তো আমার ছেলে একটা একটা করে নিচ্ছিল, আবার অন্য একটা পাত্রে রাখছিল, আবার সে এক দুই গুনছিল। আমার কাছে বেশ ভালোই লাগছে। আমার ছেলেও খুব পছন্দ করেছে। এভাবে তোমার বাচ্চাদেরকে বানিয়ে দিতে পারো, আর খেতেও ভীষণ মজার। আল্লাহ হাফেজ।